হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে নতুন আরেকটি গান নিয়ে। গানটির সুরকার হচ্ছেন ইমন খান আর গীতিকার হচ্ছেন মল্লিক রাসেল। অসাধারণ একটি গান, গানটি শুনলে অনেক ভালো লাগবে। গানটির কথাগুলো স্পেশালি অনেক বেশি সুন্দর। প্লিজ পুরো গানটা শুনবেন, অবশ্যই জানিয়ে যাবেন আমি কেমন গাইলাম। আর নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। প্লিজ পুরো গানটি শুনে জানাবেন কিন্তু কেমন হয়েছে গান।
প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল, হায়রে প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল, হায়রে প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো, হায় রে জলের সাথে তেল মিশে না তেমন দশা হলো। তোমার পীরিতের বিষে কলিজায় ধরিল, হায় রে তোমার পীরিতের বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল, হায়রে প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমারে পোড়াইতে তোমার বিবেক না বাঁধিল, হায় রে আমারে পোড়াইতে তোমার বিবেক না বাঁধিল। মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল, হায়রে মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল, হায় রে আমার বন্ধু আমার কথা একবার না ভাবিল। তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল, হায় রে তোমার কথা ভাবতে ভাবতে মল্লিকে মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল, হায়রে প্রেম শিখাইয়া ছাইড়া যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share করবেন। যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও আনার জন্য। প্লিজ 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 বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন গানটি কেমন হয়েছে।